গাছ লাগান পরিবেশ বাঁচান, ব্যাপারটা খুবই সহজ এবং অনেক কার্যকরী সমাধান এই পরিবেশের খারাপ অবস্থা সমাধান করার। হুম, আপনি হয়তো এমন ধারণাই পোষণ করেন, কারণ আপনি আপনার primary, high school, even college লাইফেও জেনে এসেছেন যে গাছ লাগালেই পরিবেশের ভারসাম্য রক্ষা করা যাবে। তাহলে কি Bangladesh এর শিক্ষা ব্যবস্থা ভুল? এতদিন ভুল কিছু শিখিয়েছে? ওয়েল, এত বড় একটা সিস্টেম সম্পর্কে এত বড় অভিযোগ আমি দিচ্ছি না। হঠাৎ করে Bangladesh এবং এর আশপাশের দেশ অস্বাভাবিক তাপমাত্রা অনুভব করছে। বিশ্লেষকদের ধারণা এটি এলনিনোর প্রভাব। আপনারা যদি এলনিনো সম্পর্কে জানতে চান তবে কমেন্ট বক্সে জানাবেন, আমি এটা সম্পর্কে বিস্তারিত ভিডিও আকারে তুলে ধরব। তবে শুধুমাত্র গাছের কারণে পরিবেশ এমন হয়ে উঠেছে এটি ভুল। দুই হাজার মাইল দূর থেকে প্রচুর কার্বন এমিশন করে আনা একটা save tree T shirt পরে আপনি গাছ লাগাতে লাগাতে যদি ভাবেন জলবায়ু পরিবর্তন আটকে দিবেন, সেটা কিন্তু ভুল। গাছ লাগান বায়োডাইভার্সিটির জন্য। গাছ লাগান কারণ কাঠ ছাড়াও হাজার একটা জিনিস আমরা গাছ থেকে পাই। গাছ লাগান তার শীতল ছায়ার জন্য, পাখির ডাকের জন্য আর রোজগারের উপায়ের জন্য। ছোটবেলা থেকে গাছ লাগাও প্রাণ বাঁচাও জাতীয় স্লোগান শুনে বড় হয়ে হঠাৎ করে এরকম একটা প্রশ্ন শুনে মনে হতেই পারে গাছ লাগানো তো সব কিছুর একমাত্র সমাধান। কিন্তু মুশকিল হচ্ছে জলবায়ু পরিবর্তন তেমন একটা জটিল জিনিস যে গাছ লাগিয়ে ফেললেই যে এটাকে আটকানো যাবে সেটা সম্পর্কে বিজ্ঞানীরা যথেষ্ট সন্দেহ প্রকাশ করেছেন। কিছু বৈজ্ঞানিক আবার এক ধাপ এগিয়ে বলেও ফেলেছেন যে জলবায়ু পরিবর্তন আটকানোর জন্য দয়া করে গাছ লাগাবেন না। তাহলে কি আমরা ছোটবেলা থেকে যা পড়লাম তা ভুল? চলুন আগে দেখিনি। এই প্রসঙ্গে বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক জার্নালগুলিতে প্রকাশিত বিভিন্ন গবেষণার ফলাফলগুলি। দুই হাজার চোদ্দ সালের নাদিন উঙ্গার নিউ ইয়র্ক টাইমসে একটি প্রতিবেদন লেখেন যার শিরোনাম পৃথিবীকে বাঁচাতে হলে দয়া করে গাছ লাগাবেন না। এখন প্রশ্ন হচ্ছে, নাদিন উঙ্গার কি পাগল? মোটেই না। তিনি এক্সটার ইউনিভার্সিটির এক বিখ্যাত বৈজ্ঞানিক। তার যুক্তি ফিজিক্সের প্রাথমিক একটা প্রিন্সিপালের উপর দাঁড়িয়ে। তার ধারণা মতে পৃথিবীর উষ্ণতা নির্ভর করে কতটা পরিমাণ সূর্যালোক পৃথিবীতে পড়ছে এবং কতটা ফিরে যাচ্ছে তার উপর। এবার যেহেতু গাছ একটি গাঢ় রঙের জিনিস, কাজেই সে সূর্যের শক্তি বেশি শোষণ করবে। দুই হাজার সাত সালের ইউরোপ এবং কানাডার বিজ্ঞানীদের একটি গবেষণা অনুযায়ী নিরক্ষীয় অঞ্চল বা ট্রপিক্যাল রিজিয়ন হলো গাছ লাগাবার জন্য সবথেকে আদর্শ জায়গা, কারণ এখানে গাছ তাড়াতাড়ি বড় হয় এবং সবথেকে বেশি কার্বন ডাইঅক্সাইড শোষণ করতে পারে। কিন্তু তারা এটাও দেখিয়েছিল যে মেরু প্রদেশে গাছ লাগানোর ফলে গ্লোবাল ওয়ার্মিং উষ্ণ উষ্ণায়ন বেড়ে যেতে পারে। তাদের কথা সারমর্ম অনুযায়ী গাছ লাগানো জলবায়ু পরিবর্তন আটকাতে পারবে। নাদিনের গবেষণা আরও বলছে যে গাছ থেকে একটি ভিওসি নামের গ্যাসীয় কেমিক্যাল বের হয়, যা কিনা পরবর্তীকালে মিথেন এবং ওজনের মতো গ্রিনহাউস গ্যাস সৃষ্টি করতে সাহায্য করে। উঙ্গারের গবেষণাকে আর এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষকরা।
তারা বলছেন গাছ লাগানোর জন্য সরকারি সাহায্য পাওয়া যায়, কিন্তু জঙ্গল বাঁচিয়ে রাখার জন্য নয়। তাই অনেক জায়গায় গাছের মালিকরা স্থানীয় গাছের বদলে সেই জায়গায় লাভজনক গাছ লাগাতে শুরু করেন। টিম tree বলে একটি এনজিও দুই দশমিক এক কোটি গাছ মূলত নিরক্ষীয় অঞ্চলে লাগাতে শুরু করেছে। এক নজরে দেখতে গেলে এই সংখ্যাটা বিশাল মনে হয়, কিন্তু অঙ্কের হিসাবে দেখতে গেলে দুই দশমিক এক কোটি গাছের কার্বন ডাইঅক্সাইড বাতাস থেকে কমাবার ক্ষমতা দশ বছরে চল্লিশ লক্ষ টন এর কাছাকাছি। তবে শুধুমাত্র দুই হাজার উনিশ সালে গোটা পৃথিবী থেকে তেতাল্লিশ দশমিক এক বিলিয়ন টন কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়েছে। এখানে বলে রাখা ভালো, এক হাজার মিলিয়ন এক বিলিয়ন হয়, তাহলে বুঝতেই পারছেন এত কোটি গাছ লাগিয়ে আমাদের সৃষ্টি করা কার্বন ডাইঅক্সাইড কমাবার চেষ্টা করা সমুদ্র থেকে এক বালতি জল তোলার মতো। একই সাথে আরেকটা পরিসংখ্যান দিই, দুই হাজার উনিশ সালে অ্যামাজন ওয়েলফেয়ার এক হাজার মিলিয়ন গাছ পুড়ে গেছে। আরও শুনবেন, দুই হাজার বিশে অস্ট্রেলিয়ান বুশফায়ারে দশ হাজার মিলিয়ন গাছ পুড়ে গেছে। ডিফরেস্টেশন বা গাছ কাটা যদি আটকানো যায়, সেক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ দশ শতাংশ কমে যাবে। আমরা গাছ লাগিয়ে যতটুকু উপকার করার চেষ্টা করছি, তার থেকে অনেক বেশি পরিমাণ ক্ষতি হচ্ছে যে গাছগুলি এখন বেঁচে আছে তাদেরকে রক্ষা না করায়। ষাট সত্তর ও আশির দশকে যখন বিশ্বজুড়ে প্রবল পরিমাণে গাছ লাগাবার একটা আন্দোলন চলেছিল, তখন দেখা গেছে বেশিরভাগ জায়গাতেই এক বিশেষ প্রজাতির গাছই প্রচুর পরিমাণে লাগানো হয়েছিল। যেমন ইউরোপ জুড়ে এক বিশাল প্রজাতির কনিফার বা ঝাউ জাতীয় গাছ লাগিয়ে ফেলা হয়েছিল। ইউরোপ ছাড়ুন, হাতের কাছে উদাহরণ আছে, গোটা বাংলা জুড়ে লাগানো হয়েছিল ইউক্যালিপটাস। তারও আগে ব্রিটিশরা গোটা দার্জিলিং জুড়ে জাপানি সিডার বা ঝুপি গাছ লাগিয়ে গেছিল। কোনোটিরও কিন্তু বর্তমান ফলাফল ভালো হয়নি। মনোকালচারাল বা একই রকমের গাছ লাগানো পরিবেশের জন্য অত্যন্ত খারাপ খবর নিয়ে আসতে পারে এবং এটা পরীক্ষিত যে মনোকালচার ফরেস্ট কখনোই বায়োডাইভার্সিটি বান্ধব নয়। মোটামুটি দেখা গেছে যে চারাগাছ জলের অভাব এবং পোকামাকড়ের আক্রমণ ইত্যাদির ফলে বেঁচে থাকার হার মাত্র পঁচিশ পার্সেন্ট। অর্থাৎ চারটি গাছ যদি আপনি রোপণ করেন, সেক্ষেত্রে হয়তো একটা গাছ পূর্ণবয়স্ক হয়ে উঠবে। এই পূর্ণবয়স্ক গাছ বৃক্ষরোপণের পনেরো থেকে তিরিশ বছর পরে বাতাস থেকে যথেষ্ট পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শোষণ করতে পারে। অর্থাৎ আপনি যদি কার্বন ডাইঅক্সাইড কমাবার জন্য গাছ আজকে লাগান, তাহলে তার কার্যকরী হতে হতে কিন্তু প্রায় তিন দশক সময় লাগবে। গাছ ততক্ষণ অবধি কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করে রাখতে পারে যতক্ষণ অবধি সে জীবিত থাকে। গাছের মৃত্যুর পরে কিন্তু অণুবীক্ষণিক জীবেরা গাছের কাঠে সঞ্চিত কার্বন ডাইঅক্সাইডকে আবার বাতাসে ফিরিয়ে দেয়। তার মানে খানিকটা এরকম যে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়তে গেলে নতুন গাছ লাগাবার আগে পুরনো গাছগুলিকে বা জঙ্গলগুলিকে যথাযথভাবে সংরক্ষণ করা দরকার। আর তাহলে গাছ লাগাবো কেন আমরা? কারণ গাছের সাথে জড়িয়ে আছে বাস্তুতন্ত্র, গাছের সাথে জড়িয়ে থাকে আমাদের জীবিকা, ভূমিক্ষয় রোধ করে। কাঠ ছাড়াও হাজার একটা প্রোডাক্ট বা বিক্রয়যোগ্য সামগ্রী গাছ থেকে আমরা পেতে পারি। অনেক সময় নতুন এক হাজারটা গাছ লাগানোর অজুহাতে পুরনো দশটি গাছ কেটে বিভিন্ন প্রকল্প, বাড়ি, রাস্তাঘাট তৈরি হয়। আমাদের একটা জিনিস বুঝতে হবে যে জলবায়ু পরিবর্তনের কথা মাথায় রাখলে আমাদের সম্ভবত কুড়ি তিরিশ বছর অপেক্ষা করার মতো সময় নেই। তাই নতুন জঙ্গল বসানোর প্রতিশ্রুতিতে পুরনো জঙ্গল কেটে ফেলা বৈজ্ঞানিকভাবে কাম্য নয়।
পরিশেষে আমাদের এটা মাথায় রাখতে হবে যে জলবায়ু পরিবর্তনের হার অল্প কমাতে পারে, কিন্তু জলবায়ু পরিবর্তন বন্ধ করতে পারে না। জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের জন্য আমাদের বর্তমান অরণ্যগুলির রক্ষণাবেক্ষণ এবং সংরক্ষণ সর্বাগ্রে প্রয়োজন।